অক্ষয় তৃতীয়ার দিন সকাল সকাল উঠে কাজকর্ম সব সেরে আমি আর কাকিমা বেরিয়ে পড়লাম মায়াপুর ইস্কন মন্দিরে। তো আমরা প্রথমে ইস্কন মন্দিরে গোশালায় এসে উঠলাম, কারণ মূল মন্দিরে যাওয়ার আগে গোশালায় দেখে নেওয়া খুবই ভালো, কারণ গোশালাতে মূল মন্দির থেকে ফিরে এসে আর গোশালা দেখার মতো কাকিমায়ের পায়ের শক্তি থাকবে না, সেই জন্য আমরা গোশালায় উঠলাম। আর এই দেখুন, আমরা আমি, কাকিমা আরও অন্যান্য দর্শনার্থীরা সকলে মিলে গরুর মাথায় হাত বুলিয়ে দিলাম। আর গরুর এই একটা গরু আসছে দেখুন, কেমন লম্বা লম্বা কান দেখুন, আর ছোট্ট মতো শিং, খুব খুশি হয়ে চলে এলো কান দোলাতে দোলাতে। আর এই দেখুন, একটু এর মাথাতেও হাত বুলিয়ে দিলাম। আর এই দিকটা রয়েছে খুব সুন্দর একটি পুকুর, আর পুকুরের চারিপাশটা খুব সুন্দর কোকিলের সুন্দর কণ্ঠ নিয়ে গান করছে। আর এখানটার মধ্যে দেখতে পাচ্ছেন, এই দেখুন একটি ভাঙা নৌকা, কোনো কাজে লাগে না, ফেলে দিয়েছে। আর এইদিকে রয়েছে মহারাজদের থাকার জায়গা, এখানটিও ভারী সুন্দর আর শান্ত পরিবেশ। সব থেকে পরিবেশটা দেখেই মানুষ মুগ্ধ হয়। আর কাকিমা বসে রয়েছে, কাকিমা আর চলতে পারছে না। আর এখানে দর্শনার্থীরা ভোগ গ্রহণ করতে যাচ্ছেন। আর এখানটার মধ্যে রাস্তাটা প্রচণ্ড তেতে যাবে বলে বা গরম হয়ে যাবে বলে এখানটা কম্বল বিছিয়ে দিয়েছে। আর এখানটা রয়েছে সুন্দর সুন্দর গাছ দিয়ে ঘেরা। আর এখানে নানান রকমের ফুল গাছ রয়েছে, বেশিরভাগ রয়েছে সাতটামণি, নটামণি। আর এই যে এইদিকে দেখতে পাচ্ছেন, এই দিকটা রয়েছে মূল মন্দির, যেখানে রয়েছে রাধাকৃষ্ণের মন্দির। আমি আর কাকিমা ঘুরে ঘুরে খুব দেখলাম আর খুবই ভালো লাগলো। আর এই দেখুন, যাওয়ার সময় কিছু জিনিসপত্র কিনলাম। আর এই দেখুন দোকানগুলো কত সুন্দর সুন্দর জিনিস দিয়ে সাজানো রয়েছে, তুলসীর মালা, শ্রীকৃষ্ণের মূর্তি। আর অনেকজন আজকে ওখানে এসেছিলেন, সবাই খুব আনন্দ করলাম। ফিরে যাওয়ার সময় ভারী কষ্ট হচ্ছিল। আর এটা হচ্ছে গঙ্গা আর জলঙ্গির জল, দুটোই একসঙ্গে যায় কিন্তু মিশে।